দুধ যদি না হয় হান্ড্রেড পারসেন্ট আসলাম ডেয়ারি ফার্মে গাভী ফেরত আসবে, গ্যারান্টি সহকারেই গাভীগুলো বিক্রি করা। আপনারা সবই প্রেগনেন্ট গাভী, আর প্রেগনেন্ট গাভী যদি হয় তারপরে দুধের শতভাগ গ্যারান্টি সহ আছে।
দেখাবো
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনার আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথা বলা যায়। আমি নতুন খামারিদের উদ্দেশ্যে আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কথা না বাড়াই ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখতেছেন গাভীটি জাতে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটি দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। অনেক ভাইরা আসলে খোঁজেন যে ফার্স্ট ল্যাকটেশনে আপনারা প্রথম বিয়ানে একটি হাই কোয়ালিটির গাভীগুলো, তাদের জন্য রাখছে আজকে আমার এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি খুবই শান্ত প্রকৃতির গাভী, ফার্স্ট ল্যাকটেশনের গাভীটি। এখনো সময় আছে আপনার কার্ডে বারো দিন, ব্রাকের বীজ দেওয়া আছে। একদম জুনির থেকে শুরু করে গাভীটি উলান নামবে, ভালো করে দেখুন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের আরো একটু বানটা একটু ভালো করে দেখাই, বানতলাটা দেখুন। একটি কোয়ালিটি মানের গাভী কাকে বলে, সামনের উলানের চামড়াটা আমি আপনাদের একটু দেখাই। দেখুন চারটা বান চার জায়গায়, গঠনমূলক গাভী। আর মাজার কথা কি বলবো, গাভীটির মাজার ব্যাসটা ভালো করে একটু লক্ষ্য করুন। দেখুন অরিজিনাল জাত গাভী কিনা, মাজাটা লক্ষ্য করুন, বানতলাটা লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একদম কোয়ালিটি মানের, আসলে হান্ড্রেড গাভী আসলে বাংলাদেশে আসলে পাওয়া যায় না, আপনারা জানেন। তবে ভালো করে লক্ষ্য করুন, বাংলাদেশে যে পার্সেন্টেজের গাভীটা পাওয়া যায় তার সকল বৈশিষ্ট্য এই গাভীটির আছে। নেক্সটটা ভালো করে দেখুন, এগুলো কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই জন্য বলবো আপনাদের যে আপনারা জাত এবং মানের সাথে থাকবেন, জাত এবং মান ভালো করে দেখবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে গাভীগুলো কিনবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে আমি বডি টেক্সচারটা আপনাদের একটু দেখাই, ভিডিওটির সঙ্গে থাকুন। দর্শক শ্রোতা, আসলে দামের কথা বললে গাভীটির দাম চাওয়া যায় দুই লক্ষ ষাট সত্তর, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে এই গাভীটি পাচ্ছেন একদম কম টাকায়, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায় আজকে একটি কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। আসলে দুধের কথা অনেক ভাই বলে, আজকে যে গাভীগুলো দেখাবো সবই প্রেগনেন্ট গাভী। আর প্রেগনেন্ট গাভী যদি হয় তারপরে দুধের শতভাগ গ্যারান্টি সহ আছে। এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে গাভীটি দুধের গ্যারান্টি থাকবে আপনার আঠারো থেকে বিশ লিটার। যে কোনো খামারে বাইরে ইনশাল্লাহ নি টেনশনে গাভী নিতে পারেন। দুধ যদি না হয় হান্ড্রেড পারসেন্ট আসলাম ডেয়ারি ফার্মে গাভী ফেরত আসবে, গ্যারান্টি সহকারেই গাভীগুলো বিক্রি করা আপনারা জানেন। যেভাবে নিতে চান ইনশাল্লাহ এই গাভীটি দেওয়া যাবে। তো যাই হোক, কথা না বাড়ে আমি দুই নম্বর গাভীটি দেখাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখছেন, গাভীটির দাঁতে আপনি এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, গাভীটির দাঁতে দুইটি, ভালো করে লক্ষ্য করুন, খুবই কোয়ালিটি মানের গাভী। গাভীটি আমি আপনাদের একটু মাথাটা একটু দেখাই, দেখুন আসলে জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো দেখুন, কতটা কোয়ালিটি মানের মাথাটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, একদম মাথার উপর দেখুন আপনার খোপা সকল কিছুই হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর যা লাগে সব আছে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। গাভীটা একটু সময় আছে, গাভীটি এখনও আপনার প্রায় সতেরো দিন সময় আছে কার্ডে। আপনার এসিআই কোম্পানির বীজ দেওয়া আছে। যে কোনো খামারি ভাড়া এই গাভীটা আপনার এসে দেখে শুনে নিতে পারেন। গাভীটি কেবল বের বের করে পানি আসতেছে, দেখুন খুবই কোয়ালিটি মানের একটি গাভী। সুপ্রিয় দর্শক, আমি বলবো আপনাদের যে আপনারা জাত এবং মানের সাথে থাকুন, এসে যাচাই বাছাই করে এসে গাভীগুলো কিনুন। এই যে গাভীটি দেখতেছেন, অনেক খামারি ভাইরা আছে আসলে গাভী কিনতে আসলে পারে আপনারা প্রেগনেন্ট গাভী নিতে ভয় পান, তাদের জন্য আজকের এই গাভীটি যে কোনো খামারি ভাইরা চৌষট্টি জেলায় স্বাচ্ছন্দ্য বোধভাবে এই গাভীটি আপনারা নিয়ে যেতে পারেন। সুপ্রিয় দর্শক, গাভীটি আমি দামের কথা যদি বলি, গাভীটির দাম চাইলে পারে আপনার দাম চাওয়া যায় দুই লক্ষ বিশ হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি এই মুহূর্তে পাচ্ছেন একদম কম টাকায়, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আজকের এই গাভীটি দিচ্ছি এখন এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে গাভীগুলো কিনবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, দুইটা গাভী যদি কোনো খামারে ভাই নিতে চান সরাসরি ফোন দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আমি আমার নতুন খামারিদের জন্য আবারও আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।